ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা সদর ৬ আসনে ধানের মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী এবং সাবেক মেয়র মনিরুল হক সাক্কু গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। আজ বিকেলে মনিরুল হক চৌধুরী এবং সাবেক মেয়র মনিরুল হক সাক্কু কুমিল্লা ছাতিপট্টি থেকে শুরু করে কুমিল্লা শহরের বিভিন্ন স্থানে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। কুমিল্লা ৬ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী মনিরুল হক চৌধুরী রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপি ঘোষিত ৩১ দফা এবং কুমিল্লা ৬ আসনের উন্নয়নের ৯ দফা বাস্তবায়নের দিক নির্দেশনা দেন এবং ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করার আহ্বান জানান এবং আজকের গণসংযোগ ও লিফলেট বিতরণে এত সমর্থক দেখে আমি আনন্দিত এবং আগামী ২০ তারিখ কুমিল্লা টাউন হল মাঠে আমার নির্বাচনী প্রথম মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা সবাই উপস্থিত থাকবেন। ওই দিন আমি আমার নির্বাচনী সব কথা বলবো। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম সহ স্থানীয় নেতাকর্মী।